ভারতবর্ষের বুকে এমন একটা জায়গা রয়েছে যেখানকার একজন মানুষও হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক ব্যবহার করেন না। এখানে কেউ অনলাইনে ক্লাস করে না, কেউ ইউটিউবে ভিডিও দেখে না, এমনকি কেউ অনলাইনে টাকা পয়সাও আদান প্রদান করে না। কেন? কারণ ভারতবর্ষের এই গ্রামে আজ অবধি ইন্টারনেট পরিষেবা এসে পৌঁছয়নি। হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত এই গ্রামটির নাম কিব্বার। এই কিব্বার গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার দুশো ফুট উঁচুতে অবস্থিত। এখানকার মনোরম আবহাওয়া, শান্ত পরিবেশ, কিব্বার মনাস্টারি এবং কিব্বার ওয়াইল্ড লাইফ স্যাংচুরি গোটা এলাকাটাকে একটা টুরিস্ট স্পটে পরিণত করেছে। এই কিব্বার গ্রামে রয়েছে ভারতবর্ষের সবচেয়ে উঁচু গাড়ি চালানোর রাস্তা, অর্থাৎ হাইয়েস্ট মোটরেবল রোড। কিন্তু একবার কিব্বারে গেলে আপনাকে ইন্টারনেট কি জিনিস সেটা ভুলে যেতে হবে। স্বাধীনতার সাতাত্তর বছর পরেও এই গ্রামে ইন্টারনেট পরিষেবা এসে পৌঁছয়নি। এখানে সবকিছুই হয় অফলাইনে। এমনকি এখানে মোবাইলে কথা বলার জন্য নেটওয়ার্ক টাওয়ার পেতেও গ্রাম থেকে দূরে কয়েক কিলোমিটার হাঁটতে হয়। তাহলে এই কোলাহল আর সোশ্যাল মিডিয়ার ঝলকানি থেকে দূরে পালিয়ে কিছুদিনের জন্য কিব্বার গ্রাম থেকে ঘুরে আসবেন নাকি?